আসুন, কাফেলা আগে বাড়ছে, যেই গ্রাম দিয়ে যেই শহর দিয়ে যাচ্ছে সবাই দেখছে এরা কারা, যাদের মস্তক মাথা মোবারক বল্লমের নেজাতে উত্তোলন করে রয়েছে, নোকে রকা রাখা রয়েছে। সবাই মানুষের মধ্যে এটা দিয়ে দিয়েছিল, এরা হচ্ছে আমাদের বাদশাহ খলিফার বিদ্রোহ করেছিল, এরা দুশ্মন। কিন্তু এটা সবাই জানছিল না। সেই সময় যেহেতু টেলিফোন বা থ্রি জি ফোর জির ব্যাপার ছিল না, ফাইভ জি ছিল না, মানুষের কাছে এই খবর ছিল এরা হচ্ছে নবীর বংশধর। বেরাদার এমন ভাবে যাচ্ছে, সবাই দেখছে, কেউ ঘরের ওপর থেকে দেখছে, রাস্তার সাইডে থেকে দেখছে, শুধু তামাশাই দেখছে। এমনই সময় এমনই একটি জায়গা দিয়ে যাচ্ছে, যে জায়গাতে হাজরাতে ফাতেমার একজন বাদী ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফাতেমার বাড়িতে দীর্ঘদিন ধরে কাজ করেছে, খাদেমা হিসাবে, সেবিকা হিসাবে ছিল। শেষ সময় যখন ফাতেমার বাড়ি থেকে বিদায় নিয়ে আসে, হাজরাতে ফাতেমা কে সেই বাদী বলেছিলেন, মালিকা ও জান্নাতি রানী ফাতেমা, কিছু আমাকে ওসিয়ত করেন, কিছু ওসিয়ত করে দেন, আমি যেহেতু বিদায় দিচ্ছি, যেটা আপনি ওসিয়ত করবেন সেটাই আমি পালন করব। এরকম হয় না যে আমরা আলিম ওলামার কাছে যাচ্ছি বা বাবাকে বলি, বাবা আপনি তো শেষ বয়সে আছেন, আমাদের জন্য কিছু বলেন, বলে না, স্ত্রীকে বলে, ওসিয়ত করে। তো হাজরাতে ফাতেমা সেই সেবিকা, সেই খাদেমা বলেছিলেন যে মো মালিকা, আমাকে কিছু ওসিয়ত করেন। হাজরাতে ফাতেমা বলেছিলেন, যাও তুমি ভালো থাকবে, আল্লাহ তোমাকে ভালো রাখবে, কিন্তু তুমি জীবনে একটা জিনিস করিও কি, যদি কোনোদিন কোনো কাইদিকে পাও তো তাদেরকে তুমি খাওয়ার খাইও। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তাদের তুমি একটু সেবা করে দিও। বন্ধগণের আমার, হযরতে সাকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা সারা সারা রাত ঘুমাচ্ছে না, সারা দিন আব্বা জানের সার মোবারকের দিকে তাকিয়ে তাকিয়ে কাটিয়ে দিচ্ছেন। বন্ধুগণের আমার, কাফেলা গ্রাম দিয়ে যেন চলতেছেন। হযরতে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সেই খাদেমার বাড়ির কাছে গিয়েছে, সন্ধ্যার সময় হয়েছে, আর কাফেলা এখন আগে বাড়বে না। হযরতে খাদেমা, হযরতে জাইনাব, হযরতে রে বাবা সাকিনা, অন্যান্য সবাইকে যেন সেই খাদেমা দেখতে পেলেন যেন আসামির মতো করে নিয়ে এসেছে, কাইদি করে নিয়ে এসেছে। সেই সময় সেই খাদেমার হযরতে ফাতেমার কথা মনে পড়ে গিয়েছে। হযরতে ফাতেমা আমাকে বলেছিল, কোনদিন যদি কোনো আসামি কাইদিকে পাও তাহলে তাদেরকে খাওয়ার খাওয়াইও, তাদের সেবা করিও, তাদের সাহায্য করিও। বন্ধুগণের আমার, সেই মহিলা যেন সমস্ত মানুষকে দাওয়াত করে দিল। আজকে আপনারা যেহেতু রাত্রে এখানে থাকবেন, তাই আপনাদের প্রত্যেককে আমি দাওয়াত করে দিলাম। আপনারা প্রত্যেকে আমার বাড়িতে খাবার খাবেন, আপনাদের খাবার ব্যবস্থা আমি করব। বন্ধুগণের আবার সেই মহিলাটা যেন হযরতে জাইনাবকে জিজ্ঞাসা করতেছে, তোমাদের কিছু লাগবে কিনা? বলে পানি হলে ভালো হতো। সেই মহিলার কাছে পানি চেয়েছে, পানি দিয়েছে, আর খেজুর সাথে দিয়েছে এবং বলে আর কিছু লাগবে কিনা? বলছে যদি চাদর হয়, কিছু ওড়না যদি হয়ে যায় বেশি ভালো হতো। সেই মহিলা যেন কাপড় বের করে দিয়েছে, চাদর বের করে দিয়েছে। আজ রাতে যাই না রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন ভাবতেছেন, আল্লাহ গো, এত এত গ্রাম পার করে আসলাম, এত শহর পার করে আমরা আসলাম, সবাই আমাদের মুখ দেখেছে, কেউ পানির জন্য বলেনি, কেউ খাওয়ার জন্য বলেনি, কেউ কাপড়ের জন্য বলেনি, কেউ আরামের জন্য বলেনি, কেউ দাওয়াত করেনি, কেউ কারণ কিছু জিজ্ঞাসা করেনি, সবাই আমাদের তামাশা দেখেছে। আল্লাহ, এই কোন মহিলা পানি চাইছি খেজুর দিচ্ছে, খেজুর চাইছি কাপড় দিচ্ছে, যা চাইছি তার থেকে বেশি দিচ্ছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বন্ধুগণের আমার, হযরত যাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি পান করলেন, হযরত সাকিনা পানি পান করলেন, অন্যান্য সবাই কায়েদীগণ সামনে পানি পান করলেন। বন্ধুগণের আমার, হযরত যাইনাব সেই মহিলাটিকে জিজ্ঞাসা করতেছে, ও বোন, বলো রে বোন, বলো বলো, তুমি কেন আমাদের সাহায্য করলে, আমাদের সেবা করলে, কি কারণে করলে? সেই সময় সেই মহিলাটি বলতেছে, আমি একজন মহিলার জান্নাতি রানীর বাড়িতে খাদিমা হিসাবে ছিলাম, আমি তার সেবিকা হিসাবে বাড়িতে কাজ করতেছিলাম। আমার শেষ সময়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাকে ওসিয়ত করেছিল, আমাকে ওসিয়ত করেছিল, যদি কোনোদিন কোনো কাইদিকে পেয়ে যাও তাদের সাহায্য করিও, সেবা করিও। হযরত যাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা শোনার পরে যেন কান্না করতে শুরু করে দিয়েছেন। বন্ধুগণের আমার, যেই মহিলা পানি দিয়েছে, খেজুর দিয়েছে, সে তো এখনো জানতে পারেনি যাদেরকে পানি পান করিয়েছে তারা অন্য কেউ না, সেটা হচ্ছে জান্নাতি খাতুন ফাতেমার মেয়ে যায়নাব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, বোন বলো বলো, তুমি এত সেবা করেছো, তুমি কি চাইছো? তোমার কিছু চাওয়ার থাকলে আমরা দোয়া করে দিব, তোমাকে যেন আল্লাহ সেটা দান করে দেয়। সেই সময় সেই মহিলা বলতেছেন, বোন শোনো, ফাতেমার দুইটি সন্তান ছিল, একজনের নাম ছিল হাসান, একজনের নাম ছিল হুসাইন, আর একটা মহিলা তার মেয়ে ছিল খুব বড় সুন্দর ছিল, ছোট্ট করে যে যার নাম হচ্ছে জাইনাব, যারাকে আমি আর জীবনে দেখতে পাইনি। আমার কাছে খবর আছে হযরতে হাসান শহীদ হয়ে গিয়েছে, কিন্তু হুসাইন তো এখনো আছে। তুমি দোয়া করে দাও, জীবনের জন্য একবার জাইনাব এবং হুসাইনের সঙ্গে দেখা হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বন্ধুগণের আমার, আজ রাতে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা শোনার পরে ডুকরে ডুকরে কান্না করতে শুরু করে দিয়েছে। বলে, বোন রে, তুমি যে আশা করেছো, যেটার জন্য দোয়া করতে বলতেছো রে বোন, তুমি হুসাইনকে দেখতে চেয়েছো, এই দেখো তরবারির লোকে যে বল্লমের মাথা যে মাথা মোবারক রয়েছে, একটু ভালো করে দেখে নাও, এটাই হচ্ছে আমার ভাই হুসাইন। তুমি জাইনাবকে দেখতে চেয়েছো, আমি জাইনাব তোমার সামনে দাঁড়িয়ে রয়েছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজ রাতে জাইনাবকে জড়িয়ে ধরে সেই মহিলাটি কান্না করতে শুরু করেছে, আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, আমি হযরত ফাতেমার কাছে চেয়েছিলাম, বলেছিল আজ রাতে ফাতেমা আমাকে কায়েদির সেবা করতে বলেছিল। আল্লাহ, আমি মেহমান হিসাবে হযরতে হুসাইনকে পেয়েছি, হযরতে হুসাইনের সন্তানকে পেয়েছি, হযরতে হুসাইনের বোনকে পেয়েছি, হযরতে হুসাইনের মেয়েকে পেয়েছি। আল্লাহ, যদি বড় ভালো হতো হুসাইন যদি শহীদ না হতো। আহলে বাইতদের যারা ভালোবাসবে নবীর শাফাআত তাদের জন্য থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই মহিলা হযরতে ফাতেমা বলেছিলেন, কোনদিন যদি পাও, লেকিন ফাতেমা জানতেন আমার সন্তানরা, আমার মেয়েরা এই রাস্তা দিয়ে বাড়ির পাশ দিয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি যারা হয়, আলেমা যারা হয়, তাদের আল্লাহর হৃদয়ের চোখ তাও দেয়। জোরে বলেন। বন্ধুগণ, হযরতে জাইনাবকে জড়িয়ে ধরে এত কেঁদেছিলেন, জাইনাব তুমি এত বড় হয়েছো, আমি দেখতে পেয়েছি, আকা হোসাইনকে দেখতে পেলাম, জাইনুল আবিদিনের অবস্থা এই মতো দেখার পরে আফসোস করেছিলেন। ইবনে জিয়াদের লোকেদের জন্য বলেছিলেন, তোমরা এদের সঙ্গে এমতো করো না, এদেরকে ভালোবাসতে হবে, এদের যত্ন করতে হবে, এদেরকে বুকে টানতে হবে, এদের স্থান হলো আমাদের মাথায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর তোমরা কি অবস্থা করেছো? পানি পানি করে আসগর আব্বাকে জানাই, ইমাম হুসাইন কোলে তুলে সিনাতে লাগা, ইমাম হুসাইন কোলে তুলে সিনাতে লাগায়, পানি পানি করে আসগর আব্বাকে জানায়, ইমাম হুসাইন কোলে তুলে সিনাতে লাগায়। আরে ইবনে হায়দার চাইছে পানি কারবালার সিনায় সুগরা কান্দে মদিনায় আসগর কান্দে কারবালায়, আসমান কান্দে জমিন কান্দে আর কান্দে হোর গেলি মান, মদিনাতে কান্দে আমার নবী দো জাহান। ইমাম হুসাইন কোলে তুলে সিনাতে লাগায়, পানি পানি করে আসগর আব্বাকে জানায়, ইমাম হুসাইন কোলে তুলে সিনাতে লাগায়। আরে ইবনে হায়দার চাইছে পানি কারবালার সিনায় সুগরা কান্দে মদিনায় আসগর কান্দে কারবালায়, আসমান কান্দে জমিন কান্দে আর কান্দে হর গেলি মান, মদিনাতে কান্দে আমার নবী দো জাহান, মদিনাতে কান্দে আমার নবী দো জাহান। আরে আরো কান্দে মা ফাতেমা, আরে কান্দে মা ফাতেমা, আপন রওজায় সুগরা কান্দে মদিনায় আসগর, কান্দে কারবালায় পানি পানি করে আসগর আব্বাকে জানাই, ইমাম হুসাইন কোলে তুলে সিনাতে লাগায়। কারবালার মাটি কান্দে শোনো হায়রে আয়, রক্তের বন্যা। কারবালার মাটি কান্দে শোনো হায়রে হায়, রক্তের বন্যা বয়ে গেল কারবালার সিনায়। জোরে বলে ইয়া হুসাইন। ঘুমিয়ে গেছে এত বৃষ্টিতে তখন ইয়া হুসাইন।
জোরে ইয়া হুসেন।
কারবালার মাটি কান্দে শোনো হায়রে হায়, রক্তের বন্যা বয়ে গেল কারবালার সিনায়, রক্তের বন্যা বয়ে গেল কারবালার সিনায়। আরে মা ফাতেমার জান্নাতি ফুল ধুলাতে লুটায় সুগরা কান্দে মদিনায় আসগর, কান্দে কারবালায় পানি পানি করে কান্দে। আসুরা রাতে বরকা পড়ে আসেন মা ফাতেমা, আপন হাতে ঝাড় লাগায় কারবালাতে গিয়া। হযরতে ফাতেমা আসরার রাতে কারবালায় গিয়েছিলেন, এই কথাই কবি বলছেন। আপন হাতে ঝাড় লাগায় কারবালাতে গিয়া, আরে ধুলা বালি পাথর কাকর, আরে ধুলা বালি পাথর কাকর, দূরেতে সরাই সুগরা কান্দে মদিনায় আসগর, কান্দে কারবালায় পানি পানি করে আসগর আমাকে জানায়। ইমাম হুসাইন কোলে তুলে সিনাতে লাগায়, ইমাম হুসাইন কোলে তুলে সিনাতে লাগায়। আরে ইবনে হায়দার চাইছে পানি কারবালার সিনায় সুগরা কান্দে মদিনায় আসগর কান্দে কারবালা। বেরাদার ইসলাম, আসুন হযরতে জাইনাবকে জড়িয়ে ধরে সেই মহিলা খুব কাঁদলেন। এই কারণে হয়তো আমাকে ওসিয়ত করেছিল যে যদি কোনো কায়দিকে পাও তাদের একটু সেবা করিও, খিদমত করিও। আমি তো পেয়েছি, আমার নসিব, কিন্তু যদি আকা হোসাইনকে আমি সশরীরে ভালো মতো পেতাম তাহলে আমার আরো মনটা ভরে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণের আমার, হযরতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চেহারার দিকে সে মহিলা তাকিয়ে আছেন, এক দৃষ্টিতে তাকিয়ে আছেন এবং ফাতেমার কথা মনে পড়ছে, জাইনাব, তুমি জাইনাবকে বারবার জড়িয়ে ধরে কপালে চুমো খাচ্ছে। হযরতে জাইনাল আবেদিনের দিকে বলছে, এটা কে? বলে এটা ইমামে হুসাইনের সন্তান। বন্ধুগণের আমার, হযরতে ইমামে হুসাইন সন্তানের দিকে দেখছেন। এবার ওখান থেকে কাফেলা আগে বাড়লো, ইবনে জিয়াদের দরবারে গেল। অনেক লম্বা ঘটনা আছে, যদি কোনোদিন জীবনী শুনতে চান তো কারবালার পরে দুই দিন শুনে নিয়ে, যেহেতু লম্বা ঘটনা আছে আমি আগিয়ে দিয়ে একটি ঝলক শেষ মুহূর্তের দিকে যাচ্ছি, যেহেতু বৃষ্টি থামে না, আরো বেড়ে যাচ্ছে, একটু আর শুনিয়ে দিয়ে আর দোয়া করে দেব। আর বেরাদার, হাজরাতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর লোকজন বোন ভাইরা যখন মদিনায় পৌঁছলেন,
দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মা হালিমা। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মা হালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মা হালিমা। তুমি জন্ম নিলেন মা আমিনার ঘরে, ফেরেশতারা আসে সেই ঘরে, তুমি জন্ম নিলেন মা আমিনার ঘরে, ফেরেশতারা আসে সেই ঘরে, তুমি সিরতে রসুল মারে ফাতের বুলবুল, তুমি সিরতে রসুল মারে ফাতের বুলবুল, তোমার দোয়া কবুল করতে খোদা দেরি করে না, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মা হালিমা। দয়ার নবীজি আমরা তোমায় বলতে পারি না, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মা হালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মা হালিমা।
তুমি মেস চড়াতে যাও রাখালের বেশে, মেঘেরা ছায়া করে মাথার উপরে। মোহাব্বত বলুন সুবহানাল্লাহ। আর একবার বলেন ইয়া হুসেন, ইয়া হুসেন। তুমি মেস চড়াতে যাও রাখালের বেশে, মেঘেরা ছায়া করে মাথার উপরে, আর সূর্য এসে হাওয়া করে গায়ে, আর সূর্য এসে হাওয়া করে গায়ে, কাকর পাকর গুলো গায় তোমার খাজানা। তোমার আম্মা আমেনা গো তোমার দুধ হালিমা, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না। তোমার আম্মা আমেনা গো তোমার দুধ হালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ হালিমা।
লাকাল হামদু ইয়া আল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, গফুরুর রহিম, আহকামুল হাকিমিন, মাবুদ মাওলা, আজকের এই মাহফিলে যতগুলো ভাই, যতগুলো বন্ধু বেশি শ্রম দিয়েছে, আল্লাহ সেই শ্রম হিসাবে তুমি তাদেরকে কবুল করে নাও। আল্লাহ গো, যারা যারা সাথ দিয়েছে আল্লাহ প্রত্যেকের হায়াত দারাজ করো, বালা মুসিবত দূর করো, আসমানি বালা আসমানে উঠিয়ে নাও, জমিনি বালা জমিনে দাফন করে দাও। আল্লাহ আমাদের খেতে খামারে রুজি রোজগারে তুমি বরকত দান করো, এই গ্রামবাসীর উপর তুমি তোমার খাস রহমত বর্ষিত করে দাও। আল্লাহ গো, এই গ্রামের ইমাম এবং মুক্তাদি সবর উপর তুমি খাস রহমত বর্ষিত করে দাও। আল্লাহু হাফিজনা, আল্লাহু খালিকুনা, আল্লাহু রব্বুনা, আল্লাহু মা'বুদুনা, আল্লাহু মাআলানা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল কবর। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা ইন্নাকা জামিউন নাসি লিয়াউমিন লা রাইবা ফীহি ইন্নাল্লাহা লা ইখলিফুল মিআদ। রব্বানা ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. اللهم انصرهم إخواننا وإخواتنا في فلسطين. اللهم انصرهم إخواننا وإخواتنا في فلسطين. اللهم انصرهم إخواننا وإخواتنا في فلسطين. وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وآله وأصحابه أجمعين. آمين آمين بحق لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة.